নমস্কার। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আমরা বারবার কোনো জিনিসের প্রতি আসক্ত হয়ে পড়ি, আবার কোনো কিছুকে প্রচণ্ড ঘৃণা করি? কেন আমরা অন্যের জীবন দেখে ভাবি, ইস, আমি যদি ওর মতো হতাম? আমাদের এই অস্থির মন আর অন্যের মতো হওয়ার যে ইঁদুর দৌড়, তার সঠিক সমাধান আজ থেকে পাঁচ হাজার বছর আগেই ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন গীতার কর্মযোগের বর্ণনায়। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের অত্যন্ত প্রভাবশালী দুটি শ্লোক, চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান আমাদের শিখিয়েছেন কীভাবে নিজের আসক্তিকে নিয়ন্ত্রণ করতে হয় এবং কেন অন্যের অনুকরণ না করে নিজের স্বধর্মে টিকে থাকা উচিত। চলুন, জীবনের এই গভীর সত্যটি আমরা আজ হৃদয়ঙ্গম করি। শ্লোক চৌত্রিশ। ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত তৌ হস্য পরিপন্থিনৌ। অনুবাদ: সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। তাৎপর্য: যাদের মনে কৃষ্ণ ভাবনার উদয় হয়েছে তাদের আর জড়জাগতিক ইন্দ্রিয় উপভোগের বাসনা থাকে না। কিন্তু যাদের চেতনা শুদ্ধ হয়নি তাদের কর্তব্য হচ্ছে শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করা, তাহলেই পরমার্থ সাধনের পথে অগ্রসর হওয়া যায়। উচ্ছৃঙ্খল জীবনযাপন করে বিষয় ভোগ করার ফলে মানুষ জড় বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, কিন্তু শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করলে আর ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের দ্বারা আবদ্ধ হতে হয় না। যেমন যোনি সম্ভোগ করার বাসনা প্রতিটি বদ্ধ জীবাত্মার মধ্যেই থাকে, তাই শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে বিবাহ করে দাম্পত্য জীবনযাপন করতে। বিবাহিত স্ত্রীলোকের ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সঙ্গে অবৈধ সঙ্গ করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করতে বলা হয়েছে। কিন্তু শাস্ত্রে এই সমস্ত নির্দেশ থাকা সত্ত্বেও মানুষ তা অনুসরণ করতে চায় না, ফলে সে জড় বন্ধনের নাগপাশ থেকে মুক্ত হতে পারে না। এই ধরনের বিকৃত বাসনাগুলি দমন করতে হবে, তা না হলে সেগুলি আত্ম উপলব্ধির পথে দূরতিক্রম্য প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। জড় দেহটি যতক্ষণ আছে ততক্ষণ তার প্রয়োজনগুলিও মেটাতে হবে, কিন্তু তা করতে হবে শাস্ত্রের বিধিনিষেধের অনুসরণ করার মাধ্যমে। আর তা সত্ত্বেও আমাদের সতর্ক থাকতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। রাজপথে যেমন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তেমনি শাস্ত্রের বিধিনিষেধের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া সত্ত্বেও পথভ্রষ্ট হবার সম্ভাবনা থাকে।
বহুকাল ধরে এই জড়া প্রকৃতির সংসর্গের ফলে আমাদের ইন্দ্রিয় সুখ ভোগ করার ইচ্ছা অত্যন্ত প্রবল। তাই নিয়ন্ত্রিত ইন্দ্রিয় উপভোগের আসক্তিও সর্বতোভাবে বর্জনীয়। ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে তার সেবায় ব্রতী হলে অচিরেই আমরা জড় সুখভোগ করার বাসনা থেকে মুক্ত হতে পারি। তাই কোনো অবস্থাতেই ভগবানের সেবা থেকে বিরত হওয়া উচিত নয়। ইন্দ্রিয় সুখ বর্জন করার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত লাভ করা, তাই কোনো অবস্থাতেই তা পরিত্যাগ করা উচিত নয়। চৌত্রিশ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ সহজভাবে আমাদের বোঝাতে চেয়েছেন, আমাদের জীব চায় মিষ্টি খেতে, কিন্তু শরীর জানে তা ক্ষতিকর। আমাদের চোখ চায় সারারাত ফোন স্ক্রল করতে, কিন্তু মন জানে সকালে কাজ আছে। কৃষ্ণ বলছেন, এই ইন্দ্রিয়গুলো হল হাইওয়ের ট্রাফিক সিগন্যালের মতো। আপনি যদি সিগন্যাল অমান্য করে গাড়ি চালান, তবে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা নিশ্চিত। ঠিক তেমনই আমরা যদি শুধু আমাদের ইচ্ছার গোলাম হয়ে চলি, তবে জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ব। আমাদের চলতে হবে শাস্ত্র বা নিয়মের পথে। শ্লোক পঁয়ত্রিশ। শ্রেয়ান স্বধর্মো বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহ। অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাৎপর্য: পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য। জড়া প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মাচরণগুলি মানুষের দেহমনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য। এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ অপেক্ষা মৃত্যুকাল পর্যন্ত স্বধর্মে নিষ্ঠাবান থাকা প্রত্যেকের একান্ত কর্তব্য। জাগতিক স্তরের কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে, কিন্তু সেগুলি সম্পাদন করা সবসময় মঙ্গলজনক। মানুষ যখন জড়া প্রকৃতির দ্বারা কবলিত থাকে, তখন তার কর্তব্য হচ্ছে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা এবং কোনো অবস্থাতেই অপরকে অনুকরণ করা উচিত নয়। যেমন সত্যগুণের দ্বারা প্রভাবিত ব্রাহ্মণ হচ্ছেন অহিংসাপরায়ণ, কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় প্রয়োজন হলে হিংসার আশ্রয় নিতে পারেন। স্বধর্ম আচরণ করতে গিয়ে ক্ষত্রিয়কে যদি মৃত্যুবরণ করতে হয় তাও ভালো, কিন্তু ব্রাহ্মণকে অনুকরণ করে অহিংসার আচরণ করা তার উচিত নয়। চিত্তবৃত্তির পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা সাধন করতে হয় ধীরে ধীরে, তাড়াহুড়ো করে নয়। তবে মানুষ যখন জড়া গুণমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করেন, তখন তিনি যে কোনো রকম আচরণ করতে পারেন, কিন্তু তার সেই সমস্ত কর্ম অনুষ্ঠিত হয় সদ্গুরুর নির্দেশ অনুসারে।
কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারেন, ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারেন। অপ্রাকৃত স্তরে জড়জগতের গুণ অনুসারে স্তর বিভাগ নেই। যেমন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র ব্রাহ্মণের মতো আচরণ করেছিলেন, আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। তারা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ছিলেন, তাই তারা এভাবে আচরণ করতে পারতেন। কিন্তু মানুষ যখন প্রাকৃত স্তরে থাকে, তখন জড়া প্রকৃতির গুণ অনুসারে তাকে তার স্বধর্ম আচরণ করে সম্যকভাবে কৃষ্ণ চেতনা লাভ করতে হয়। পঁয়ত্রিশ নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ বলছেন, ধরুন আপনার ভেতরে একজন শিল্পী হওয়ার প্রতিভা আছে, কিন্তু আপনি দেখছেন আপনার পাশের জন ইঞ্জিনিয়ার হয়ে অনেক টাকা কামাচ্ছে। আপনি তাকে অনুকরণ করে ইঞ্জিনিয়ার হলেন, কিন্তু জীবনে কোনোদিন শান্তি পেলেন না। কৃষ্ণ এটাই বোঝাতে চেয়েছেন, আপনার প্রকৃতি বা নেচার যেটা, আপনি সেটাই করুন। আপনি যদি মাছ হন, তবে আকাশ ছোঁয়ার দরকার নেই, আপনি সমুদ্র জয় করার চেষ্টা করুন। অন্যের নকল বা ডুপ্লিকেট হওয়ার চেয়ে নিজের অরিজিনাল থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পরিশেষে শ্রীকৃষ্ণের এই বাণীর নির্যাস এটাই যে জীবনটা কোনো প্রতিযোগিতার ময়দান নয় যেখানে আমাকে অন্যের মতো হতে হবে। আমরা প্রত্যেকেই আলাদা আলাদা প্রকৃতি এবং গুণ নিয়ে জন্মেছি। মনে রাখবেন, আমাদের আসল শত্রু বাইরের কেউ নয়, বরং আমাদের নিজেদেরই অনিয়ন্ত্রিত রাগ আর দ্বেষ। আমরা যদি শাস্ত্রের নির্দেশ মেনে ইন্দ্রিয়গুলোকে সংযত করি এবং পরশ্রীকাতরতা ত্যাগ করে নিজের নির্দিষ্ট কর্তব্যে বা স্বধর্মে অবিচল থাকি, তবেই আমরা প্রকৃত শান্তি খুঁজে পাব। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন কর্মে উদ্দীপিত করেছিলেন, আসুন আমরাও অন্যের মতো হওয়ার চেষ্টা ছেড়ে নিজের জীবনের সেরা সংস্করণ হওয়ার চেষ্টা করি। আর এই সব কিছুর মূলে যেন থাকে ভগবানের প্রতি ভালোবাসা ও ভক্তি। ধন্যবাদ। হরে কৃষ্ণ।